দুই হাজার বারো এশিয়া কাপের ফাইনাল, দুই হাজার ষোলো টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতের বিপক্ষে হার এবং আজ নিউ ইয়র্কে সাউথ আফ্রিকার বিপক্ষে চার রানে হার। বাংলাদেশের ক্রিকেটের গল্পটা যেন হতাশার, নতুন করে আরও একটা হতাশার গল্প লিখলো বাংলাদেশ। মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক, তারা কেশব মহারাজের ওভারে শেষ ওভারে আসলে এগারো রান নিতে পারলো না। এমন একটা হারের পর আসলে যখন বাংলাদেশের ব্যাটিং নিয়ে কথা বলার সুযোগ ছিল, বাংলাদেশের ব্যাটিংয়ের সমালোচনা করাটাই খুব স্বাভাবিক ছিল, কিন্তু এখন আসলে পুরো আলোচনাটা চলে গেছে আম্পায়ারিং নিয়ে, আম্পায়ারের দুটো সিদ্ধান্ত নিয়ে। আমরা আসলে বাংলাদেশের ম্যাচ হারার পর আসলে স্বাভাবিকভাবেই আমরা সবাই হতাশ, কিন্তু তারপর আসলে আলোচনা তো করতেই হবে। আমরা আলোচনা করব যে বাংলাদেশের আজকের ব্যাটিং, বাংলাদেশের হারের কারণটা কি এবং আম্পায়ারিং আসলে কতটা আসলে বাজে ছিল, এবং সেই সব নিয়ে আলোচনা করার জন্য আমার সঙ্গে আছেন আমার সহকর্মী foysal habib. Foysal Habib, আপনাকে স্বাগতম। যেটা বলছিলাম যে আজকে যে ধরনের ম্যাচটা হয়েছে, যে ক্লোজ একটা ম্যাচ হয়েছে, সেখানে তো আসলে ব্যাটিং নিয়ে সমালোচনার জায়গাটা বেশি ছিল বলে মনে হয়, কিন্তু সেখানে এখন সব কিছু আসলে একটা নতুন একটা জায়গায় চলে গেছে, যেটা হচ্ছে আম্পায়ারিং। আপনি আসলে তো পুরো ম্যাচটাই দেখছিলেন যে আম্পায়ারিংটা আসলে কেমন দেখলেন, আসলে কোথায় আসলে মানে বাংলাদেশের বিপক্ষে আসলে কতটা গেল?
বিশেষ করে ওই দুইটা রান এলবির যে সিদ্ধান্ত গেছে বাংলাদেশের এগেনস্টে, ওই দুইটা নিয়ে বেশি কথা হচ্ছে। হৃদয়ের রিয়াদের যে আউটটা, ওইটা খালি চোখে খানিকটা ক্লোজ মনে হয়েছিল, কিন্তু যেহেতু রিয়াদ ফ্রন্ট ফুটে ছিল, স্ট্যাম্প থেকে তার সামনের পা অনেক দূরে ছিল, লেগ স্ট্যাম্প দেখা যাচ্ছিল, এমন সময়ে ধাপ করে হাত তুলে দিয়ে আউট দিয়ে দেওয়াটা আসলে কতটা যৌক্তিক ছিল প্রশ্ন একটা উঠবেই। এবং যখন ওইটা হইল ঘটনাটা, তখনই আমি বলতেছিলাম, আমি যখন লাইভে ছিলাম বলতেছিলাম যে আয়রনি হইলো যে এই চারটা রান আমরা পাবো না, আলটিমেটলি এই আউটটা হবে না, কিন্তু চারটা রান আমরা পাবো না, তাই হলো। সেকেন্ড আউটটা আরো বেশি আমার কাছে অদ্ভুত লাগছে, কারণ জাস্ট রাবাদা আম্পায়ারের দিকে তাকাইছে, হাতটা জাস্ট তুলছে, অনেকক্ষণ ধরে আবেদন করছে তেমনও নয়, রিচার্ড এলিংওয়ার্থ ধাম করে আউটটা তুলে দিল। আমার যেটা খারাপ লাগছে, এই রিচার্ড এলিংওয়ার্থের ক্যারিয়ার দাঁড়াইছে কিন্তু বাংলাদেশে, বিপিএল এ আগে সে আম্পায়ারিং করতো, সেই রিচার্ড এলিংওয়ার্থ এরকম একটা ক্রুশাল মোমেন্টে তার দেয়া একটা সিদ্ধান্ত বাংলাদেশে এগেনস্টে চলে গেল, এটা আসলে একটু স্যাড। তবে সব মিলায়ে হৃদয় যে একটা কথা বলছে, এই কথাটার সাথে আমি এই কথাটাকে বেশি যৌক্তিক মনে করি। সেটা হলো যে এলবির যা এলবির সিদ্ধান্ত বাংলাদেশের এগেনস্টে যা গেছে গেছে, ওরাও মানুষ, ওদেরও ভুল হইতে পারে, কিন্তু কয়েকটা ওয়াইডের সিদ্ধান্ত বাংলাদেশের এগেনস্টে গেছে। এবং বিশেষ করে একটা বল, যেটা হলো রিয়াদ মাঠে আসার পরে ফার্স্ট বলটাই ডাক করলো, বাউন্সার ছিল, ডাক করলো লেগ সাইডের অনেক বাইরে অনেক উঁচু দিয়ে, সেই বলটাও কিন্তু ওয়াইড দেয়নি।
তো এই যে ধরুন যখন একটু শক্তিমত্তা একটু পিছিয়ে থাকে কোনো একটা দল, ধরুন সাউথ আফ্রিকা তুলনামূলকভাবে বাংলাদেশের চেয়ে একটু এগিয়ে, এমন একটা দলের বিপক্ষে যখন খেলা হয়, এটা বেনিফিট একবার ডাউট হিসেবে আমরা একটা কথা বলি যে বড় দলগুলোর বিপক্ষে কাছে কি আসলে এই সিদ্ধান্তটা পায় কিনা, যে বেনিফিট অফ ডাউটের কারণেই তারা আসলে তাদের পক্ষে কিছু সিদ্ধান্ত আম্পায়ারও দিতে আসলে বাধ্য হন, মানে ফিফটি ফিফটি ক্লোজ কল থাকে, ফিফটি ফিফটি কল থাকে, এটা কি আসলে ছোট দলের তুলনায় বড় দলগুলো আসলে বেশি বেনিফিটেড হয় কিনা?
না, আমার কাছে মনে হয় না যে ছোট বড় বলে এমন হয়েছে, বরং আমার কাছে যেটা মনে হয় যে সেটা হলো যে আম্পায়াররা খানিক সম্ভবত ইনএক্সপেরিয়েন্স থাকেন, আর আম্পায়াররা আম্পায়ারদের কাছে এরকম কোনো মেসেজ থাকে বলে আমার মনে হয় না। সম্ভবত ইনএক্সপেরিয়েন্সের কারণে নিজেরাই স্বউদ্যোগী হয়ে ভুলভাল সিদ্ধান্ত দেন। এবং যে আউটটা, রিয়াদের আউটটা যে আম্পায়ার দিয়েছেন, আমি টু বি ভেরি অনেস্ট, আমি আজকে ওই আম্পায়ারকে ফার্স্ট দেখছি, আমি ফার্স্ট তার নাম শুনছি এবং আমি বিশ্বাস করি আমি মোটামুটি আম্পায়ার টাম্পায়ার চিনি। পরে আমি ওই আম্পায়ারের প্রোফাইলে গেলাম, সে এখনো পর্যন্ত কোনো টেস্ট ম্যাচ পরিচালনা করেনি, অস্ট্রেলিয়ার আম্পায়ার।
তা আপনি যখন টেস্ট ম্যাচ মানে কি বলে আম্পায়ারিং করবেন না, তখন তো আপনার আসলে এই যে যেটা বললেন যে এক্সপিরিয়েন্সের কথা, এটাই তো হওয়া স্বাভাবিক। কারণ টেস্ট ম্যাচে আপনাকে বেশি অনেক কনসেন্ট্রেশন থাকতে হয়, আপনাকে অনেক ক্লোজ সিদ্ধান্ত নিতে হয়, যে সিদ্ধান্তগুলো আপনাকে আসলে অনেক পুরো ম্যাচের সিনারিও চেঞ্জ করে দেয়।
হুম হুম
যেটা এই ধরনের আম্পায়ারকে বিশ্বকাপে আসলে সরাসরি খেলা মানে আম্পায়ারিং করার দেওয়াটাও আসলে কতটা যৌক্তিক? আমাদের সৈকত যেমন ধরেন অনেকদিন পঞ্চাশটা টি টোয়েন্টি মানে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশটা টি টোয়েন্টি আগে করেছেন, ওয়ান ডে করেছেন বাংলাদেশের খেলার মাঝে, তারপর আসলে অনেকদিন পরে তিনি এলিট প্যানেলে গেলেন, হুট করে আসলে একজনকে নেওয়াটাও আসলে কেমন?
হুম এটাই যে বড় দলের পক্ষে রেজাল্ট যায়, বাংলাদেশ ছোট দল তার জন্য বিপক্ষে রেজাল্ট দেয়, এই এই ধরনের কনস্পিরেসি কনস্পিরেসি থিওরিতে না গিয়ে বরং এখানে প্রশ্ন তোলা উচিত যে এই গ্রুপের প্রেক্ষাপটে বড় ম্যাচ, আইসিসির ব্যবসার দিক দিয়েও এটা একটা বড় ম্যাচ, এই বড় ম্যাচে আপনি এই ধরনের একটা আম্পায়ারকে কেন রাখবেন যে এখনো কোনো টেস্ট ম্যাচে দাঁড়ায়নি? ইনফ্যাক্ট আপনি যদি গত টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের দিকে তাকান, ওখানেও লেংটন রোসেরো বাংলাদেশের বা জিম্বাবুয়ের আম্পায়ার, বাংলাদেশ পাকিস্তান ম্যাচে ছিল, সাকিব আল হাসানের একটা অদ্ভুত ভুয়া আউট দিয়ে দিছিল।
জিম্বাবুয়ে একটা আম্পায়ার।
সো বারবার যদি প্রশ্ন আসে তাহলে মানুষ, বারবার যদি এরকম সিদ্ধান্ত আসে তাহলে মানুষের দোষ দিয়ে লাভও নাই, মানুষ কনস্পিরেসি থিওরি খুঁজবেই। কিন্তু আলটিমেটলি আমার মনে হয় না ওই ধরনের কোনো থিওরি আছে। তবে এই ধরনের ইনএক্সপিরিয়েন্স আম্পায়ারকে আপনার বড় ম্যাচে দেওয়া উচিত না।
একটা জিনিস আপনি বলছিলেন যে এই যে ইনএক্সপিরিয়েন্স আম্পায়ারদের দেওয়া উচিত না, আর আইসিসির এখানে একটা বড় ভুল আছে যে আপনি এরকম একটা প্রেশার ম্যাচে এখানে আসলে নতুন এক মানে কাউকে দেবেন। আরেকটা জিনিস হচ্ছে যে আইসিসি তো আর একটা জায়গায় আসলে দেখা উচিত দেখা উচিত, কারণ আম্পায়ার্স কল নিয়ে অনেক দিন ধরে আলোচনা হচ্ছে যে মাহমুদুল্লাহ রিয়াদ যে not out হলেন সেটাও কিন্তু একটা আম্পায়ার্স কলের কারণে তিনি সরি ওইখানে কিন্তু স্ট্যাম্পটা মিসিং হয়ে গেল বা আর হৃদয়ের যে আউটটা ছিল সেটা কিন্তু আম্পায়ার্স কলের কারণে আউট হয়ে গেছে। আপনার কি মনে হয় যে আম্পায়ার্স কলটা দিনকে দিন আসলে যত বিতর্কিত হচ্ছে আরও আসলে মানুষ এটাকে আসলে দেখতে পারছেন? আমি একটা লেখা পড়ছিলাম একটু আগে যে যখন রাজকোট টেস্ট হচ্ছিল এই বছরের শুরুতে বেন বেন স্টোকস বলছিলেন যে আসলে এই আম্পায়ার্স কলটা বাতিল করা উচিত, কারণ হচ্ছে জ্যাক ক্রলের বিপক্ষে একটা সিদ্ধান্ত গিয়েছিল যেটা দেখে মানে খালি চোখেই দেখে মনে হচ্ছিল যে এটা কোনোভাবে আউট হতে পারে না, কিন্তু শেষ পর্যন্ত এটা আম্পায়ার্স কলের কারণে আসলে তিনি আউট হয়েছিলেন। তারপরে তিনি বলেছিলেন যে বেন স্টোকস বলছিলেন যে এটা বাতিল করা উচিত, অনেকেই বলছিলেন, বাবর আজম বা আরো অনেকেই বলছিলেন যে এইখানে আসলে নজর দেওয়া উচিত কিনা আইসিসির একটা।
আহ, এখানে আসলে আম্পায়ার্স কল বাদ যদি আপনি একেবারে করে দেন তাহলে দেখা যাবে দুদিন পরে এমনও কথা উঠতে পারবে যে আম্পায়ারই রাখার দরকার নাই, পুরোটা আমরা প্রযুক্তির উপর ছেড়ে দিই। আলটিমেটলি আম্পায়ার্স কলটা এই কারণেই রাখা হয় যে যেহেতু আম্পায়ার উনি একজন সম্মানীয় ব্যক্তি, মাঠে উনি মাঠটা পরিচালনা করেন, তাই তার প্রতি সম্মান দেখায় মনে হয় আমার এই নিয়মটা রেখেছে যে আম্পায়ারের কল আমরা রাখবো। কিন্তু এখানে আম্পায়ার্স কলের চেয়ে আমার কাছে যেটা বেশি গুরুত্বপূর্ণ মনে হয় সেটা হলো যে এবছর বিশেষ করে লাস্ট কিছুদিন ধরে হকাই নিয়ে কিন্তু নানা ধরনের প্রশ্ন উঠছে। পিএসএলও একটা প্রশ্ন উঠেছে, বাংলা ইন্ডিয়া ইংল্যান্ড টেস্ট সিরিজেও প্রশ্ন উঠেছে, বাংলাদেশের বিপিএলেও কিন্তু একটা অদ্ভুত ঘটনা ঘটেছিল, তামিম ইকবালের হাঁটুর নিচে লাগা বল হকাইতে দেখা গেল স্ট্যাম্পের উপর দিয়ে চলে গেছে। সো আম্পায়ার্স কল নিয়ে আমার তেমন কোনো অভিযোগ নেই, তবে হকাইটা আসলেই কি হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার কিনা এবং হকাই কিভাবে কাজ করে এইটা আমার মনে হয় আরও ক্লিয়ার করা উচিত মানুষজনের।
মানে যেমন ধরেন কিছুদিন আগে যখন হচ্ছে মানে টিভি আম্পায়ার আসলে কিভাবে সিদ্ধান্ত নেন সেটা নিয়ে মাইকেল ভন একটা কথা বলেছিলেন যে আমাদের উচিত যে টিভি আম্পায়ারের যে সিদ্ধান্ত নেন তখন তারা কি ফিল করেন বা তারা কিভাবে ব্যাপারটা ডিল করেন সেইটার জন্য একটা ক্যামেরা দরকার সেখানে। সেরপরও কিন্তু আসলে আইপিএলে কিন্তু এবার আসলে একটা ক্যামেরা প্রযুক্তি ব্যবহার করা হচ্ছিল যে টিভি আম্পায়ারের ইয়েতে, এইরকম আসলে আপনার ক্লিয়ারনেস দরকার একটা বড় জায়গা।
হ্যাঁ, আমার আমারও তাই মনে হয়। আপনি ফুটবলের ভিএআর দেখেন, ফুটবলের ভিএআর এর আগে কিন্তু আমাদের থার্ড আম্পায়ারের ব্যাপারটা আসছে, কিন্তু ভিএআর এর মধ্যে ট্রান্সপারেন্সি বেশি। ভিএআর এর মধ্যে ওইখানে কয়টা মানে কয়টা মনিটর দিয়ে কোন কোন অ্যাঙ্গেল থেকে দেখতেছে এটা পুরো দর্শক সবাই জানে।
এবং আম্পায়ার এবং ভিআরে যারা রেফারি আছে তাদের মাঝে কি কনভারসেশন হচ্ছে সেটাও আপনি শুনতে পাচ্ছেন, মানে একটা একটা ক্লিয়ার একটা থট পাচ্ছেন, ক্লিয়ার একটা আইডিয়া পাচ্ছেন যে এইখানে এই জিনিসটাই ঘটেছে, আপনি এই কারণে আসলে সিদ্ধান্তটা নিতে হয়েছে, এরকম একটা পরিস্থিতি। আরেকটা জিনিস হচ্ছে হৃদয়কে প্রশ্ন করা হয়েছিল প্রেস কনফারেন্স শুনছিলাম যখন, যে এই যে রিয়াদের ক্ষেত্রে যে জিনিসটা হয়েছে যে আপনি লেগ বিফোর লেগ বিফোর দেওয়ার কারণে বলটা ডেড ঘোষণা করা হয়, তারপরে যে একটা চার হয়ে গেল সেই চারটা কিন্তু আসলে শেষ পর্যন্ত ভাইটাল হয়েছে, ক্রুশিয়াল হয়েছে যে বাংলাদেশ ম্যাচটা চার চার রানে হেরেছে। এইখানে একটা নজর দেওয়ার তো বড় অবস্থা অবশ্যই জায়গা আছে যে ঠিক আছে যদি সিদ্ধান্তটা ভুল হয় সেক্ষেত্রে ব্যাটিং দল চার রান পেয়ে যাবে।
হ্যাঁ, এখন নিয়মটা আগে জানতে হবে। নিয়মটা হলো যে যখনই আম্পায়ার আউটের জন্য হাত তুলবে সাথে সাথে বল ডেড। এখন আপনি যদি চিন্তা করেন যে আপনি ফিল্ডিং করছেন, আম্পায়ার হাত তুলেছে, আপনি বল ধরার দিকে আপনার মন থাকবে না, বল ডেড দিয়ে দিবেন, ফেয়ার ইনাফ, এখনো পর্যন্ত মনে হবে আপনার ফেয়ার ইনাফ। কিন্তু আপনি অন্য দিক দিয়ে যদি চিন্তা করে দেখেন যে ফিল্ডিং দলও জানে রিভিউ বলে একটা জিনিস আছে, ব্যাটিং দলও জানে রিভিউ বলে একটা জিনিস আছে, আইসিসি জানে, এমসিসি জানে, সবাই জানে রিভিউ বলে একটা জিনিস আছে এবং রিভিউ থেকে আপনার সিদ্ধান্তটা যে কোনো সময় উল্টে যেতে পারে। তাহলে ওই বল ডেড করে দিয়ে তো আলটিমেটলি তেমন কোনো লাভ হয় না। আমার মনে হয় এই নিয়মটা নিয়ে আরেকবার এমসিসির ভাবা দরকার। ইনফ্যাক্ট আমার কেন জানি মনে হচ্ছে এই বিষয়টা নিয়ে যেহেতু কথা হচ্ছে আরও হবে।
যেমন টাইম আউট নিয়ে যখন লাস্ট ওয়ার্ল্ড কাপ ওয়ার্ল্ড কাপে যখন কথা হচ্ছিল তখন এটা নিয়ে কিন্তু অনেক বিস্তর আইসিসি বা এমসিসি কিন্তু আসলে শেষ পর্যন্ত বিবৃতি দিতে বাধ্য হয়েছে।
হ্যাঁ, আমারও মনে হয় এই আউট দিয়ে দেওয়ার পরে যে বল ডেডের ব্যাপারটা, এটা নিয়ে আমার মনে হয় এমসিসি ভাববে এবং হতে পারে ক্রিকেটের আরও একটা নিয়ম পরিবর্তনের পেছনে বাংলাদেশের হাত।
মানে আমার হচ্ছে আমি আসলে ঠিক মনে করতে পারছিলাম না, আমি লাস্ট কবে যেন এরকম একটা ম্যাচ দেখেছিলাম যে তখন আর এরকম একটা ঘটনা ঘটেছিল যে শেষ পর্যন্ত ওরকম একটা সিদ্ধান্তের কারণে একটা বাউন্ডারি হয়ে গেছিল, সম্ভবত কোন আইপিএল বা কোনো একটা জায়গাতে শেষ পর্যন্ত ওই চারটা বা ওই রানটাই আসলে শেষ পর্যন্ত ভাইটাল হয়ে গেছিল। বাংলাদেশের ক্ষেত্রেও শেষ পর্যন্ত সেটাই হলো। এটা দিনকে দিন আসলে একটা বিতর্ক তো অবশ্যই তৈরি হবে যখন আপনি রিপিটেডলি এই জিনিসগুলো ঘটবে। এখন আম্পায়ারিং তো আমরা আসলে কথা বলছিলাম যে বাংলাদেশ আসলে এই ম্যাচটা,
আমি আপনাকে একটা সিচুয়েশন দিই, ধরেন এক বলে এক রান লাগবে, এক বলে দুই রান লাগবে জেতার জন্যে, পায়ে লাগছে, জোর আবেদন, আম্পায়ার আউট দিছে, কিন্তু আপনি এর মধ্যে এক রান নিয়ে নিছেন, পরে আপনি রিভিউ নিয়ে দেখলেন আউট না, আপনি আইপি ধরেন আইপিএল, আইপিএল এর ফাইনাল আপনি হেরে গেলেন, আপনি এটা কিভাবে মেনে নেবেন?
এটা তো স্বাভাবিক, মানে তখন তো আসলে প্রশ্ন ওঠাটাই মানে খুবই স্বাভাবিক, কারণ এটা তো আপনি যখন একটা সিদ্ধান্ত নিচ্ছেন হয় এক দলের পক্ষে যাচ্ছে, আপনার যা যখন আপনার পক্ষে যাবে, যেমন টাইম আউট নিয়ে যেটা হয়েছিল যে যখন বাংলাদেশের পক্ষে এসেছে তখন কিন্তু বাংলাদেশের মানুষ কিন্তু বলেছে যে ওকে ঠিক আছে, মানে টাইম আউটটা ঠিক আছে, সিদ্ধান্তটা অবশ্যই, নিয়মটা তো অবশ্যই নিয়মটা বাংলাদেশের পক্ষে গেছে।
হুম হুম
আর কিন্তু কথা হচ্ছে যে এটা তো শ্রীলঙ্কার তারা প্রতিবাদ করেছে যে এটা আসলে উচিত হয়নি বা এই ব্যাপারগুলো, একটা দল তো আসলে অখুশি থাকবে। আইসিসি তো যেহেতু একটা মিডল অবস্থায় আছে, মানে বিচারক হিসেবেই তারা আছে, তাদের তো এমন একটা জায়গা আসা উচিত যে যে সিদ্ধান্তটা দুই দলের জন্যই বেটার অপশন, মানে একটা দল আসলে খুশি হবে আর একটা দল অখুশি হবে, তখন তো আপনি আসলে ওই যে গ্রামের খেলায় যেগুলো হয়, যে আপনি ফুটবল খেলা একটা টুর্নামেন্ট চালু হচ্ছে, তখন দেখবেন যে একটা দলের পক্ষে সিদ্ধান্ত গেলে বাকি দলটা কিন্তু আসলে এখন তো মারামারি লেগে যায় আর কি।
হুম।
এই মানে আইসিসিতে বা এইসব টুর্নামেন্টে আসলে এই পরিস্থিতিটা নেই, নাহলে হয়তো এটাও আসলে দেখা
হ্যাঁ, আমার আমার মনে হয় এই নিয়মটা আ খুব বেশি সেন্স মেক করে না এবং এই নিয়ম চেঞ্জ করতে খুব কিছু করারও দরকার নেই। কারণ ফিল্ডিং দলের আ যারা ফিল্ডাররা আছে, আপনি নরমাল একটা জিনিস ভাবেন, ধরেন আপনি এলবির আবেদন করছেন, আম্পায়ার আউট দিয়ে দিছে, তখন কিপার তো এরপরও বলটা ধরেই, তাই না? কিপার তো আগে বলটা ধরে, এরপরে আ উল্লাস করতে যায় বা উদযাপন করতে যায়। এমন তো না যে আউট দেখে সবাই বল ছেড়ে দিল, চার হয়ে গেল। আর যদি এমন হয়ও যে আউট দিয়ে দিছে তার জন্য ফিল্ডাররা সব ছেড়ে ছেড়ে দিছে, আপনি নিয়ম চেঞ্জ করবেন, ফিল্ডাররা আগে বল ধরবে, আগে চার বাঁচাবে, এরপরে রিভিউ হবে কি হবে, তারপরে আনন্দ উদযাপন করবে।
এই এইটা দেখার পরে মানে আমি <laughs> তখন হচ্ছে আমার হঠাৎ করে মনে পড়ছিল, আপনার মনে হয় মনে থাকার কথা যে রিয়াল মাদ্রিদ এবং বায়ার্ন মিউনিখের একটা ম্যাচ এই এই চ্যাম্পিয়ন্স লিগের সেকেন্ড লিগের যে ম্যাচটা হয়েছিল, যে ওই সময় আসলে একদম লাস্ট মোমেন্টে একটা গোল হয়েছিল, কিন্তু সেটা আসলে মানে ডিসঅ্যালাউ হয়ে গেছে। একটা বড় কারণ ছিল যে লাইন্সম্যান যেহেতু আগে অফসাইড কল করে ফেলেছিল, লাইন্সম্যান কল করলেও আসলে সুযোগ থাকে ভিআরে যাওয়ার, কিন্তু সবচেয়ে বড় সমস্যা যেটা ছিল যে মেইন যে রেফারি ছিলেন তিনি আসলে বাঁশি ফু দিয়ে দিয়েছিলেন, তারপরে এই কারণে কিন্তু ভিআরে পর্যন্ত যায়নি।
হুম হুম
শেষ পর্যন্ত ওই একটা গোল না হওয়ার কারণে রিয়াল মাদ্রিদ ফাইনালে কোয়ালিফাই করে যায়। এই যে সেম একটা সিচুয়েশন তো তৈরি হয়ে গেছে, যেটা যা নিয়ে কিন্তু রিয়াল মাদ্রিদের ব্যাপার নিয়েও কিন্তু বিতর্ক হয়েছে, বা আইসিসি তো আসলে তো এরকম একটা ব্যাপার হচ্ছে, এইগুলো নিয়ে তো আসলে
না, আমার আমার মনে হয় এইটা নিয়ে অনেক বেশি কথা হবে, আর এইটা নিয়ে আমার মনে হয় এমসিসি ভাববে। ইনফ্যাক্ট আমার গাট ফিলিং বলতেছে এই নিয়মটাও সম্ভবত সামনে চেঞ্জ হয়ে যাবে। এবং আপনি আপনার এই যে এই শোয়ের এই যে এখন আমরা যেটা করতেছি এটার একটা আপনি ক্যাপশনও দিয়ে দিতে পারেন। আমি বলে দিচ্ছি যে বাংলাদেশের কারণে আরও একটা নিয়ম চেঞ্জ করতে যাচ্ছে এমসিসি, এমনই কিছু হবে, দেখে নিন।
আমরা আসলে নিশ্চিতভাবে এমনভাবে চাইবো, কারণ হচ্ছে যে এমন এমন কিছু চাই না যেটা আসলে কোনো দলের পক্ষে যাবে আবার কারো বিপক্ষে যাবে, এরকম একটা ব্যাপার।
<chuckles> অবশ্যই।
তা আমরা আসলে আম্পায়ারিং নিয়ে কথা বলছিলাম, ম্যাচটা নিয়ে আসলে কথা বলা উচিত যে বাংলাদেশের বেশিরভাগ মানুষ আসলে যেটা আসলে আগে থেকে চিন্তা করছিল, আমি আসলে ভাবছিলাম যে সাউথ আফ্রিকার বিপক্ষে আসলে কি জেতা সম্ভব কিনা, কারণ সাউথ আফ্রিকার যে ধরনের batting line up, bowling line up, কিন্তু লাস্ট কয়েকদিনে যখন নিউ ইয়র্কের ম্যাচটা দেখছিলাম, নিউ ইয়র্কের যে ম্যাচগুলো হচ্ছিল উইকেট দেখে বেশ আশাবাদী হয়ে উঠছিলাম। আপনার কাছে কি মনে হয় যে সেই আশাটা বাংলাদেশ আসলে পূরণ করতে পেরেছে? সবাই যেটা ভাবছিল যে উইকেটটা যদি একটু স্লো, বোলাররা যদি একটু অ্যাডভান্টেজ পাচ্ছে, মনে হচ্ছিল মিরপুরের উইকেটের মধ্যে একটা খেলা, যদিও মিরপুর একটু স্পিন ট্র্যাক হয়ে থাকে, সেইখান থেকে আর কি বাংলাদেশের এক্সপেকটেশন পূরণ করতে পেরেছে কিনা পুরো ম্যাচ।
হ্যাঁ, আমি আমি বলবো বাংলাদেশ ভালো খেলছে। বাংলাদেশ বেশ ভালো খেলছে। ইনফ্যাক্ট বোলিং তো ট্রিমেন্ডাস বোলিং হয়েছে, আর ব্যাটিংয়েও বাংলাদেশ আসলে খারাপ খেলেনি। পুরাটা সময় আমাদের হাতে ম্যাচটা ছিল, বাট আনফর্চুনেটলি আমি জানি না কিসের অভিশাপ আমাদের উপর, ঘুরে ফিরে এই জেতা ম্যাচগুলো হেরে যেতে হয়। বাট
তাদের ইন্টারভিউ দিয়ে শুরু করলাম যে ওই যে বারো এশিয়া কাপ ফাইনাল দুই হাজার ষোলো, এইটাই বারবার কেন হচ্ছে, মানে এটা আসলে
হ্যাঁ, না, আমি আমি আসলে বাংলাদেশের খেলা নিয়ে খুব বেশি হতাশ না। মানে আমি আমি
না পারফরমেন্সে আসলে হতাশ হওয়ার আসলে সুযোগ বোধহয় নেই।
সেটাই বলছি যে আমি আসলে আম্পায়ারের যে সিদ্ধান্ত এটা নিয়েও আমার যে খুব রাগ হতাশা তেমনও নয়। বাংলাদেশ যেমন ব্যাটিং করেছে, ম্যাচটা যত ক্লোজ হয়েছে, এটা নিয়েও আমি খুবই রাগ, খুবই আমি হতাশ তেমনও নয়। আমার রাগ শুধুমাত্র সাকিব আল হাসানের উপর।
সাকিব আল হাসানকে নিয়ে যখন আপনি শুরু করলেন তখন আসলে কথা বলাই উচিত, কারণ হচ্ছে যে সেই ওয়ান ডে বিশ্বকাপের পর থেকে কিন্তু আসলে সাকিবকে নিয়ে আসলে অনেক বেশি কথা হচ্ছে। তার চোখের সমস্যা, তিনি প্রপার ব্যাটিংটা করতে পারছেন না, তার স্টান্স পরিবর্তন করলেন, তারপর আসলে এক চোখ, মানে তার যে এখন স্টান্স সেটা দেখে মনে হয় যে তিনি এক চোখ দিয়ে দেখার চেষ্টা করছেন। এইভাবে আসলে কি আন্তর্জাতিক ক্রিকেটটা খেলা যায় কিনা, এটা আসলে আদৌ পসিবল কিনা, সেটা শুধু এটা অথবা এটা বাংলাদেশ বলে গেলে হচ্ছে কিনা?
এটা একটা ভালো কথা, সম্ভবত বাংলাদেশ বলে এটা চলমান থাকতেছে। আর এক চোখ দিয়ে খেলছে এর আগে মানুষ। সাইফ আলী খানের বাবা উনি এক চোখ দিয়ে আসলেই দেখতেন না, সাকিব তো তবু ঝাপসা দেখেন। নবাব মনসুর আলী খান পাতৌদি।
হ্যাঁ, আপনাকে আমি একটু ইন্টারাপ্ট করি, যেটা হচ্ছে যে এক চোখ আপনার নাই, জন্মের পর থেকে যখন আপনার এক চোখ থাকবে না, আপনি একটা চোখ দিয়ে দেখতে দেখতে অভ্যস্ত হয়ে যাবেন, আপনার কাছে তখন ওই একটা চোখ দুই চোখের মতো, দুই চোখের মতো কাজ করবে। কিন্তু আপনি যখন হুট করে দুই চোখ থেকে এক চোখ হয়ে যাবেন, তখন তো অবশ্যই আপনি যখন একশো পার্সেন্ট থেকে ফিফটি পার্সেন্ট হয়ে যাবেন, তখন তো অবশ্যই এটা আসলে ইন্টারাপ্ট।
না, সেটাই বলছিলাম, ওই মনসুর আলী খান পাতৌদির বেলাতেও ব্যাপারটা এরকমই ছিল। একটা দুর্ঘটনায় সম্ভবত তার এক চোখ ক্ষতিগ্রস্ত হয়েছিল। এরপরে তিনি এক দেড় বছর বা দুই বছর নিজে নিজে প্র্যাকটিস করেছেন, এরপরে জাতীয় দলে আবার ব্যাক করেছেন, পরে ক্যাপ্টেন্সিও করেছেন, সেঞ্চুরি মেঞ্চুরি সব করেছেন। সাকিব আল হাসান কি নিজেকে অতটা সময় দিছে?
আপনি প্রশ্ন করেন।
খুব মনে হয় না। বিপিএল এর টাইমে কয়েকটা ম্যাচে দেখেছি, কয়েকদিন দেখেছি যে,
আরও একটা আরও একটা ব্যাপার আছে, আপনার নিজের শক্তি আর দুর্বলতা আপনার জানতে হবে, এটা স্মার্টনেস। সাকিব ওই মাথা বরাবর বলে এরকম পেসে মাথা বরাবর বলে সাকিব পুল করে ছক্কা মারবেন লাস্ট পাঁচ ছয় মাসে, এটা একবারের জন্য মনে হয়নি যে সাকিব ওই ধরনের শেপে আছেন যে এই ধরনের বল তিনি পুল করে ছক্কা মারবেন। ওই বলটা আমার কেন খেলতে হবে, আমি কেন খেলবো? আমি ডাক করতে পারি, আমার টার্গেট তো একশো চোদ্দো দুশো চোদ্দো তো না, আমি ডাক করতেই পারি। তাওহিদ হৃদয় খুব ডিফেন্ড করার চেষ্টা করেছেন যে ওই ধরনের বলে রান করতে হলে আমার ওই ধরনের শটই খেলতে হবে। ভাই আমিও নরকিয়ার বলে রান করবো না, ওই বলটায় রান করবো না, আমি সিঙ্গেল খেলবো, নিচের দিকে খেলবো।
কারণ আমি যেহেতু জানি যে নরকে আমাদের জন্য কতটা বিপজ্জনক হতে পারে।
এবং আমার নিজেরও সমস্যা আছে, আমার নিজেরও বাউন্স বলে একটু প্রবলেম হচ্ছে। ইন্ডিয়ার এগেনস্টে হার্দিক পান্ডিয়ার স্লোয়ার বাউন্সারে সাকিব আল হাসান আনকমফোর্টেবল ছিল।
গত ম্যাচেও কিন্তু তিনি হচ্ছে একটা বাউন্সার ছিল অফ স্টাম্পের বাইরে, তিনি এটা কাট করতে গিয়ে থার্ড ম্যানে কিন্তু ক্যাচ দিলেন। বাউন্সারের যে একটা সমস্যা হচ্ছে যেটা তো আমরা যেহেতু বাইরে থেকে বুঝতে পারছি, সেটা তো মনে হয় যে সাকিবেরও নিশ্চিতভাবে ওইভাবে বোঝা উচিত। এবং যেটা বলছিলেন যে সাকিবের নিজের শক্তি বা শক্তি বা দুর্বলতার জায়গাটাও আসলে বোঝা উচিত। সাকিবকে আসলে অনেকদিন আগের একটা কথা আমার মনে পড়ছে, সাকিব একবার বলছিলেন যে যেদিন আমি আসলে ড্রাইভার থাকবো না, যেদিন প্যাসেঞ্জার হয়ে যাব সেদিন আসলে খেলাটা ছেড়ে দিব। আপনার কাছে মনে হয় কিনা যে লাস্ট এক বছর ধরে বা সেই বিশ্বকাপের পর থেকে সাকিব যেভাবে খেলছেন, যেভাবে স্ট্রাগল করছেন, সেই ড্রাইভিং সিট থেকে আস্তে আস্তে প্যাসেঞ্জার সিটে চলে আসতেছেন কিনা?
হ্যাঁ, এটা তো খুবই স্বাভাবিক যে আসলেই হচ্ছে না, ব্যাটিংটা তো হচ্ছিলই না। আমি সাকিব আল হাসান বিপিএলে যে রান করছে কিছু ম্যাচে, ডিপিএলও একটা সেঞ্চুরি করলো, এই ম্যাচগুলোর মধ্যেও এ শুভঙ্করের কিছু ফাঁকি আছে, আমি ওগুলোর মধ্যে আর না যাই, সাকিবের ফ্যানরা আমাকে মারপিট করতে পারে। কিন্তু বোলিংটা তো হচ্ছে না। মানে আমেরিকার এগেনস্টেও সাকিব আল হাসান এক্সপেন্সিভ, শ্রীলঙ্কার এগেনস্টে সাকিব আল হাসান আমি একের পর এক শর্ট লেন্থে বল বল করে গেছে। আজকে ডেভিড মিলার থাকলে
ভারতের বিপক্ষেও কিন্তু তিনি এক্সপেন্সিভ, তিন ওভার বা চার ওভার মানে চল্লিশ প্লাস রান দিয়ে মানে।
সাতচল্লিশ রান চার ওভারে।
এবং আরেকটা জিনিস সবচেয়ে বড় যে জিনিসটা হচ্ছে যে সাকিব বোলিংয়ে আসলেই প্রতিপক্ষের যে ব্যাটসম্যানই থাকুক না কেন সাকিবকে অ্যাটাক করছেন, মানে এইটার কারণ কি আসলে?
এইটাই মানে সাকিব আল হাসান ওই চার্মটা হারায় ফেলছে না কি হয়েছে আমি জানি না। আর যেটা বললেন যে সাকিব আল হাসান একবার বলেছিলেন আমি প্যাসেঞ্জারের সিটে চলে গেলে আর খেলবো না। সাকিব আল হাসান এমন অনেক কথাই তো বলেন, কিছুদিন আগে আরো অনেক কথা বলেছেন যে এটাই হবে আমার লাস্ট ওয়ার্ল্ড কাপ, কিন্তু আবার আইসিসির একটা শুটে তিনি বলেছেন hopefully I will play couple more, Bangla বিসিবির একটা শুটে বলেছেন যে আরও একটা বিশ্বকাপ খেলবো।
তো আমি জানি না কখন কোনটা মিন করেন, কোনটা বলেন, আলটিমেটলি কি করবেন বা কি করতে চান।
কিন্তু এই সাকিবের যে স্ট্রাগল, সাকিবের স্ট্রাগল হতে বাংলাদেশও একটা বড় বড় স্ট্রাগল করছে। কারণ আপনি হচ্ছে দেখেন তার যে পারফরমেন্স, আমি যদি লাস্ট চার পাঁচটা ম্যাচের পারফরমেন্স দেখি, এই ঈদের পর থেকে যে ম্যাচগুলো তিনি খেলেছেন ডিপিএল থেকে আসার পরে, একটা ম্যাচও মনে হয়নি সাকিব সাকিবের কোনো একটা পারফরমেন্স জাতীয় দল মানে দলের কাজে লাগছে। তার মানে হচ্ছে যে আমাদের আমরা দুই হাজার উনিশ বিশ্বকাপে যদি একটু ফিরে যাই, মাশরাফির যেমনটা একটা পরিস্থিতি ছিল যে আট ম্যাচে খুব সম্ভবত একটা উইকেট পেয়েছিলেন, তখন একটা মনে হচ্ছিল দলের বোঝা হয়ে গেছেন। সাকিবকে আস্তে আস্তে
মাশরাফির যে ব্যাপারটা, ওই উনিশ বিশ্বকাপের আগের যে ট্রাইনেশন টুর্নামেন্ট, ওইখানেও কিন্তু বাংলাদেশের পক্ষে হাইয়েস্ট উইকেট টেকার ছিল। সাকিব আল হাসানের যে ব্যাপারটা, সাকিব আল হাসান বিশ্বকাপের আগের থেকে অফ ফর্মে, কিন্তু এখন বাংলাদেশের প্রেক্ষাপটে বোঝা বলা সম্ভবত কঠিন, কিন্তু সাকিব সুলভ না, সাকিব সুলভ না। ইনফ্যাক্ট আমার মনে হয় এই জায়গায় সাকিব সাকিব খেলছেন, সাকিব যখন স্কোয়াডে থাকবে তখন আপনি সাকিবকে ছাড়া নামতে পারবেন না, সাকিবকে নিয়ে নামতে হবে। কিন্তু সাকিবকে নিয়ে নামলে আমাদের কতটুকু সুফল হচ্ছে বা কতটুকু লাভ হচ্ছে নাকি ক্ষতি হচ্ছে, এটাও আসলে ভাব।
এই এই জায়গাটা নিয়ে কি আসলে সাকিবের সঙ্গে বিসিবির একটা ক্লিয়ার জায়গা আসা উচিত কিনা, যে সাকিব আসলে কি ভাবছে, বিসিবি বা কি ভাবছে, সাকিব কতদিন আসলে খেলতে চায়, আর খেলতে চাইলে আসলে বিসিবি তার কাছে কি এক্সপেকটেশন রাখছে, সেই জায়গাটাতে আসলে একটা ক্লিয়ার পরিস্থিতি দরকার কিনা। যে সাকিবকে আমরা বিসিবি থেকে বলে দেওয়া হলো যে আমরা তোমার কাছে এই ধরনের পারফরমেন্স চাই, তুমি আগামী দুই ম্যাচ বা তিন ম্যাচ যদি এটা করতে না পারো তাহলে ঠিক আছে আমাদের নতুন করে ভাবতে হবে। বিসিবির এই জায়গাটাতে, এই হার্ডলাইনটাতে আসা উচিত কিনা
সাকিব দেখেন বিশ্বকাপে দুটা ম্যাচেই ব্যাটে ফেল করলেন, বোলিংয়ে দুই ম্যাচ মিলে চার ওভার করেছেন, ছত্রিশ রান দিয়েছেন। এবং আমি আমি মানি না যে সাকিব আল হাসানকে সামনের কোনো ম্যাচে ড্রপ করা হবে। সাকিব আল হাসান এই পুরো বিশ্বকাপে খেলবেন, এটাও এতটুকু শিওর। পুরো বিশ্বকাপে যদি এরকম পারফরমেন্স থাকে, পুরো বিশ্বকাপে যদি সাকিব দলের মধ্যে সবচেয়ে উইক উইক লিঙ্ক হন, ইনফ্যাক্ট আজকে কমেন্ট্রিতে সম্ভবত ওয়াকার ইউনুস, আমি কোথাও একটা পড়লাম, সরাসরি নাকি বলেছেন যে সাকিব আল হাসান বাংলাদেশ বোলিং লাইন আপের সবচেয়ে উইক লিঙ্ক। তো যদি আমরা, আমি এখনও ধরে নিচ্ছি এবং আমি বিশ্বাস করি বাংলাদেশ সুপার এইটে যাবে, সেক্ষেত্রে টাইগাররা আরও পাঁচটা ম্যাচ খেলবে। এই পাঁচটা ম্যাচেও যদি এই একই রকম পারফরমেন্স থাকে, তখন বিসিবি কিন্তু কথা বলতেই পারে সাকিব আল হাসানের সাথে।
বলা উচিত আমার কাছে মনে হয়। আর একটা জিনিস হচ্ছে, আপনি যখন পরে দুটো ম্যাচ হয়তো সুপার এইটের কথা বলছিলেন যে পরে দুটো ম্যাচ হয়তো আপনার নেপাল, নেদারল্যান্ডস, এটা আপনি আসলে কোনো একটা ভাবেই যে কেউ পারফর্ম করে হয়তো আপনি বেরিয়ে যাবেন, কিন্তু আপনি যখন সুপার এইটে যাবেন তখন তো আপনাকে খেলতে হবে খুব সম্ভবত ভারত, অস্ট্রেলিয়া এবং আফগানিস্তানের সাথে খেলতে হবে। এই সব ম্যাচে আসলে তো আরও চ্যালেঞ্জটা সাকিবের জন্য আরও সবচেয়ে বড় বেশি হওয়ার কথা।
সাকিবের জন্য চ্যালেঞ্জটা সবচেয়ে বেশি হওয়ার কথা। এবং সাকিবের আসলে আমরা আগে যে সাকিবকে চিনতাম সেই সাকিব কোনো না কোনোভাবে তার জন্য একটা রাস্তা বের করেই ফেলতেন। এখন এটাই হবে দেখার বিষয় যে এই সাকিব কোনো রাস্তা বের করতে পারেন।
এবং সেটার জন্য কিন্তু সে ভালো দুটো ম্যাচ পাচ্ছে, মানে একে তুলনামূলক একেবারে দুর্বল দুটো দল, মানে হয়তো নেদারল্যান্ডকে এত দুর্বল বলা যাবে না, কিন্তু তারপরও সাকিব সবসময় এই দলগুলোর বিপক্ষে যখন খেলা হয় সাকিব সবসময় মনে হচ্ছিল যে ম্যান অফ the match হন, হয়তো বোলিং একটা চার পাঁচ উইকেট একটা ই করে ফেলেন, ব্যাটিংয়ে হয়তো একটা ফিফটি করে ফেলেন। এইটা তো তার জন্য সবচেয়ে বড় সুযোগ। এই দুটো ম্যাচ যদি ফিরতে না পারেন তাহলে মনে হয় যে সাকিবের নিজেরও আসলে সাকিবকে নিয়ে ভাবা উচিত। আর একটা জিনিস হচ্ছে যে আমরা শেষ করব, তার আগে আমরা আসলে বলতে চাই যে বলছিলেন যে সুপার এইট হয়তো যাবে, সেক্ষেত্রে আসলে বাংলাদেশকে তো এই যে লাস্ট ম্যাচ আমরা আসলে ব্যাটিংয়ে যেমন দেখেছি, এই ম্যাচটা তো আসলে ব্যাটিং নিয়ে আসলে কথা বলার সুযোগটা কম, যেহেতু পরের ম্যাচগুলো আসলে ওয়েস্ট ইন্ডিজে খেলা হবে, সেখানে হয়তো স্পিনার একটা পার্থক্য করে দিতে পারে, সেই ক্ষেত্রে আসলে তানভীর বা মেহেদিকে আসলে খেলানোর সুযোগ দেখেন কিনা?
ইনফ্যাক্ট আজকের ম্যাচে জাকেরের জায়গায় আমরা মেহেদিকে নিতে পারতাম। জাকের আলী অনিকের চেয়ে ইনফ্যাক্ট সৌম্য সরকার খেলাও ভালো ছিল আমার মনে হয়। কেন? কারণ সৌম্য সরকারের কাছে আপনি বোলিংটাও পাইতেন এবং যেহেতু ডে গেম ছিল তাই ফোর্থ সিমার হিসেবে সৌম্যকে হয়তো বা দু এক ওভার ইউজ করা যাইতো, কিন্তু জাকের আলী অনিক
ওনারা কিন্তু এই ম্যাচে ভালো করেছে এবং আলটিমেটলি এই উইকেটে যে যারা সিমাররা যারা খেলেছেন তারা সবাই ভালো করেছেন।
এখন এখানে আসলেই আমি জাকের আলী অনিককে ছোট করছি না, কিন্তু যে পিচ ব্যাটিংয়ের জন্য খুবই কঠিন সে পিচে আপনি একটা হার্ড হিটার ব্যাটার নিয়ে আসলে করবেনটা কি? হার্ড হিটার ব্যাটাররা কোথায় বেশি এফেক্টিভ? যেই পিচ ব্যাটিংয়ের জন্য ভালো সেখানেই তো বেশি এফেক্টিভ। আপনি শর্ট ওই পিচেই খেলবেন যে পিচে আপনি জানেন যে বল ওখানে পড়ে এই বরাবরই আসবে, কোনো বল নিচে আসছে কোনো বল উপরে আসছে, এই এমন পিচে তো আপনি শর্ট খেলার সাহসই পাবেন না। তাহলে অনেককে খেলানোর কেন খেলানো হলো, এটা একটা আসলেই বড় প্রশ্নের জায়গা। আর হ্যাঁ, আমি মেহেদিকে আসলে চাই, তানভীরের চেয়েও আমি মেহেদিকে চাই, কারণ সাকিব আল হাসান আছেন লেফট স্পিনার হিসেবে, তিনি বা রিশাদ আছেন লেগ স্পিনার, এবং লেগ স্পিন এবং লেফট আর্ম স্পিন অনেকটা একই রকমভাবে ঘোরে। তাই যেহেতু রিয়াদ ভাই ভালো করছেন সেই অনুযায়ী আমার মনে হয় শেখ মেহেদিও ভালো করবেন। তাই অনিকের জায়গায় যদি আমরা মেহেদিকে নিই তাহলে আমার মনে হয় that will be.
আর মেহেদি তো এখন একটু মোটামুটি একটা ব্যাটিং টপার, আপনাকে লোয়ার অর্ডারে ব্যাটিং টপার, সেটা হয়তো ঘাটতিটা অনেক উন্নতি হয়েছে। যেহেতু আমরা বিপিএল কিন্তু বেশ কয়েকটা ইনিংস দেখেছি যেগুলো খুব ভালো হতে হয়েছে। দেখা যাক আসলে মাঝে আরও তো দু তিন দিন সময় আছে, বিসি টিম ম্যানেজমেন্ট হয়তো ভাববে যে নেদারল্যান্ডসের বিপক্ষে তাদের আসলে কী ধরনের পরিকল্পনা করা উচিত, একাদশ আসলে কী ধরনের চেঞ্জ করা প্রয়োজন পড়তে পারে। আপনাকে আসলে ধন্যবাদ আমাদের।
ধন্যবাদ তো দিলেন আপনি, কিন্তু আমি সাকিবকে নিয়ে যা যা বললাম আমি তো এখন লাইভ রিস্কে পড়ে যাব।
<laughs> না না, মানে এটা আসলে আলোচনার ব্যাপার আসলে, কারণ হচ্ছে যে কারণ আমরাও তো আসলে দিন শেষে চাই সাকিব আল হাসান পারফর্ম করুক।
অবশ্যই, এবং আমি যেটা বললাম যে এমন ম্যাচ হারা আসলে কষ্টের, এবং এমন ম্যাচে আপনি একশো, আপনি শেষ করবো আমি অল্প একটু বলবো যে আপনি সাউথ আফ্রিকাকে একশো তেরো রানে ডেলি ডেলি দিন অল আউট করতে পারবেন না। আপনি একবার সুযোগ পাইছেন, সাউথ আফ্রিকাকে একশো তেরো রানে প্যাক করে দিছেন, সেই ম্যাচে আপনি চাইবেন আপনার দলের, আপনার দেখা চাইল্ডহুড হিরোরা ভালো করুক, সেই ম্যাচে আপনি ভাই এক একশো চোদ্দো রানের টার্গেটে দুনিয়ার সবচেয়ে এক্সপিরিয়েন্স দুইজন ব্যাটারের হওয়ার ব্যাটার হওয়ার কথা সাকিব আর মাহমুদুল্লাহ রিয়াদের, সেখানে সাকিব আল হাসান তিন বলে তিন রান করলেন, সিঙ্গেল সিঙ্গেল খেলছিলেন, ভালো কথা, কেন আমার চার নাম্বার বলে ওরকমভাবে মারতে যেতে হবে? মানে এর জন্যই
এবং তার তো এটা বোঝা উচিত ছিল যে আগের বলে মানে একটু আগেই নাজমুল হোসেন শান্ত প্রায় একই ধাঁচের একটা বলে খেলতে গিয়ে আউট হয়ে গেল।
না, আগে সাকিব আউট হয়েছে, এরপরে শান্ত আউট হয়েছে।
আচ্ছা, আমি হয়তো মিসিং করে গেছি খুব সম্ভবত,
না না হ্যাঁ আগে সাকিব আউট হয়েছে।
হোক আমি হয়তো ভুলে গেছি। তো এরকম একটা পরিস্থিতি। আর আপনি তো আসলে কয়েকদিন ধরে খেলা এখানে দেখছিলেন যে আপনি আসলে আর নরকিয়া কী ধরনের বোলিং করছেন। নরকিয়া কিন্তু বেশিরভাগ শ্রীলঙ্কার বিপক্ষে যখন তিনি বোলিং করেছিলেন বেশিরভাগ উইকেটগুলো তিনি একটু শর্টার লেন্থে করেছিলেন, একটু বাউন্সার করার চেষ্টা করেছিলেন, যেহেতু মাঠটা একটু বড়, আপনি পুল করলে চাইলে আসলে হুট করে ছক্কা হয়ে যাবে না, কারণ এটা সিক্সটি মিটার বাউন্ডারি না বা ফিফটি নাইন মিটারের বাউন্ডারি না, যেহেতু প্রায় সত্তর পঁচাত্তর চতুর্পাঁচটা সামনে আরও আরও বেশি। এই এই ধরনের উইকেটে তো আপনার আসলে সিঙ্গেলস, সাকিব তো সিঙ্গেলস খেলতে বেটার করতে পারতেন, এটা হয়তো ভালো সুযোগ ছিল।
যে না, যেটা বলতে চাইলাম শেষ করি, সেটা হলো যে হ্যাঁ, আমার সাকিবের উপর আমি আজকে ম্যাচ নিয়ে আমার হতাশা আছে, ক্ষোভ আছে, এবং আমার তবে একই সাথে আমার এটাও মনে হয় যে নেক্সট দুইটা ম্যাচের মধ্যে কোনো একটা ম্যাচে সাকিব বল হাতে বেশ ভালো একটা স্পেল করে দিবে। তবে সাথে সাথে এটাও মাথায় রাখতে হবে, ওই একটা ম্যাচে যদি সাকিব বল হাতে একটা ভালো স্পেল করে দেয়, বাদ বাকি পরের ম্যাচগুলোতে আবার যদি সাকিব এরকম নিষ্ক্রিয় থাকে তাহলে আমাদের আলাদা আটখানা হওয়া উচিত হবে না। আমি আসলেই দোয়া করি যে সাকিব ভালো করুক, ইন মানে অ্যাটলিস্ট বল হাতে সাকিব দারুণভাবে ফিরে আসুক এবং বাকি টুর্নামেন্টে সাকিব বল হাতে ডেলিভার করুক, কারণ বোলার সাকিবের আমাদের আসলেই খুবই দরকার। ব্যাটার সাকিবকে নিয়ে আমি সন্দিহান টুর্নামেন্টের শুরু হওয়ার আগে থেকেই এখনো পর্যন্ত, এবং আমি মোটামুটি শিওর ব্যাটার সাকিবের কাছ থেকে প্রবাবলি আমরা খুব বেশি কিছু পাবো না।
ব্যাটার সাকিব যে আসলে ক্যারিয়ার জুড়ে টি টোয়েন্টিতে যে আহামরি আসলে ব্যাটসম্যান মানে এরকম ব্যাটিং করেছে যে আপনাকে একা একটা ম্যাচ জিতিয়ে দিবে, এরকম খুব কম ম্যাচ তার আসলে ক্যারিয়ারে আছে। আমরা আসলে বোলার সাকিবকে বেশি আসলে প্রত্যাশা করি, তিনি যদি তিনটা চারটা উইকেট নিয়ে দেন আমাদের জন্য বেটার হবে যে আমরা প্রতিপক্ষ অল্প রানে আটকে দিতে পারবো, তারপর একটা ম্যাচটা জিততে পারবো। আমরা আসলে চাই যে আমাদের যারা শৈশবের হিরো তারা আসলে ভালো খেলুক এবং ভালো খেলে আসলে বিদায় নিক। আমরা কখনোই চাই না যে আপনারা হয়তো মনে করতে পারেন যে আমরা আসলে সাকিবের সমালোচনা করছি এই বলে যে সাকিব ভালো খেলুক, এমনটা চাই না, অবশ্যই না। আমরা চাই তিনি ভালো খেলুক, বাংলাদেশকে আরও ম্যাচ জেতাক এবং যতটা সম্ভব ভালো খেলেই বাংলাদেশের ভালো খেলুক।
থাকুক, না হলে আসলে একটা সময় প্রশ্ন উঠবে যে সাকিবও দলের বোঝা হয়ে গেছেন, সাকিবকে আমরা দেখতে চাই না। এখনই কিন্তু অনেক মানুষ বলা শুরু করেছেন, বিপিএল দেখছি তাকে ভুয়ো ভুয়া ভুয়া বলা হচ্ছে। সাকিবের ক্ষেত্রে এমনটা না হোক, কারণ সাকিব বাংলাদেশের সুপারস্টার, ওয়ার্ল্ড সুপারস্টার। তিনি ওই তার পারফরমেন্স রাখ থাকতে আসলে মানে স্টিভার একটা কথা মনে পড়ে গেলো, সেটাতে শেষ করবো, যে তিনি বলেছিলেন যে তুমি এমন সময় বিদায় নেয় বিদায় নাও যখন তোমাকে দেখে মানুষ বলবে যে তুমি আর কিছুদিন থাকতে পারতে, এরকম একটা কথা এরকম একটা।
সাঙ্গাকারা যেটা করছিল উপমহাদেশে প্রবাবলি সাঙ্গাকারা ছাড়া এমন কাজ আর কেউ করে নাই।
তো আমরাও চাই সাকিব এরকম একটা সিচুয়েশন ক্রিয়েট করে আসলে বিদায় নিক বা খেলাটা শেষ করুক। foysal habib, আপনাকে ধন্যবাদ। আগামী দিন নতুন কোনো টপিক নিয়ে অবশ্যই আমরা আলোচনা করব। দর্শক, আপনারা আসলে এই ম্যাচের আমরা যেগুলো আলোচনা করলাম, আপনারাও জানাতে পারেন যে আসলে বাংলাদেশের আসলে খেলাটা কেমন দেখলেন, বা এই যে আম্পায়ারিং বা আম্পায়ার্স কল নিয়ে যে কথাগুলো উঠছে সেগুলো নিয়ে আসলে আপনাদের মন্তব্য কি, সেটা কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আগামী দিন নতুন কোনো টপিক নিয়ে আলোচনার আগ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকফ্রেঞ্জির সাথে থাকুন।